আব্বাজান ভাইজান, আজকের যে কথা বলছিলাম মাগো, আজকে যে কথা শোনাচ্ছিলাম, আমার বিশ্ব নবীর পাগল এইবার যখন ইন্তেকাল করলেন, এ দুনিয়া থেকে আজকে চলে গেলেন বাবা, ওই দিল্লির শাহে জামে মসজিদের সামনে হুজুরের লাশখানি রাখা হয়েছে। হুজুরের বাবা আজকের বাবা ওই দেহ মোবারক রাখা হয়েছে বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, আমার নবীর পাগলেরা, আজকে শোনেন বাবা, আল্লাহ কত বড় ওলি করেছিল, আল্লাহ কত বড় মাহবুব করেছিল বাবা। আজকে জোহরের নামাজটা হয়ে যায়, আজকে সবাই একে একে করে দিল্লি মসজিদের সামনে সবাই জড়ো হয়ে গেল, সবাই কাঁদতে লাগলে, আজকে সবাই চোখের পানি ফেলতে লাগলে। আজকের এমন করে কাঁদে, এমন করে চোখের পানি ফেলে, আয় আল্লাহ, আজকের কুতুবউদ্দিন হুজুরের লাশখানি কি বিনা জানাজার কবরস্থ করা হবে? এই আমাদের আফসোস হবে না বাবা? এই দুনিয়ার জমিনে কেউ মদখোর, কেউ তাড়িখোর, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, আজকের কেউ বেনামাজি, সে যখন মরে যায়, সে যাইবার হোক না কেন, তাকে কি আমরা বিনা গোসলে বিনা জানাজার কবরস্থ করি বা করি? তার সম্মানার্থে আজকে জানাজার নামাজটা পড়ে তাকে কবরস্থ করা হয়। আর কুতুবউদ্দিন হুজুর বলেছিল, এই চারটে গুণ যার মধ্যে পাবে সে আমার ইমামতি করবে, সে আমার জানাজার নামাজটা পড়াবে। আর যার মধ্যে থাকবে না, সে মেতর হলেও, ভ্যান চালক হলেও, আজকে সে খেটখা মজদুর হলেও, রিক্সা চালক হলেও, আজমিস্ত্রি হলেও, এই চারটে গুণ যার মধ্যে পাবে সে আমার জানাজার নামাজটা আদায় করবে। ছেলেরা, আত্মীয় স্বজনেরা সবাই কাঁদতে লাগলে।
আব্বাজান ভাইজান, ওরে আমার যুবক ভাইরা শোনো বাবা, এইবারে কুতুবউদ্দিন হুজুর এমন করে ওই দিল্লির শাহে জামে মসজিদে আছে বাবা। এমন সময় আচর রক্ত হয়ে গেল, এমন সময় আচরের নামাজটা হয়ে গেল বাবা। গ্রামবাসীরা এবার এমন করে মগরিবের ছুঁই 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 সময় হয়ে গেল। ও ছেলেরা, ও যুবকেরা, আপনারা একটু শোনেন, আল্লাহর ওলির কারামাত, আল্লাহর ওলি কারে বলে বাবা, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া কারে বলে, আল্লাহকে তারা কেমন ভয় করেছিল, আল্লাহকে তারা কেমন ভয় করার মতন করেছিল বাবা। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার আহমদ মুস্তাফা, আমার মুহাম্মদ মুস্তাফা, আমার নবী কুলের শিরোমণি জানিয়ে দিলেন, আর দুনিয়া সিজনিল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু সালাম। ও ছেলেরা, ও যুবক ভাইরা শোনো, আমার বিশ্ব আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, এই দুনিয়াটা হচ্ছে আজকের মুমিনদের জন্য কয়েদিখানা।
এই কথা ঠিক না ভুল? অসুবিধা হচ্ছে? আল্লাহ রাসূল কি বললেন? আর দুনিয়া সিজনিল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদিখানা, আর বেঈমানদের জন্য এই দুনিয়াটা জান্নাত। এই যে আল্লাহর পাগল হবে সে গুনাহ করতে পারবে বা পারবে না।
আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল এই খাজা কুতুবউদ্দিন, এই বখতিয়ারি কাকি রহমাতুল্লাহ আলাইহি বাবা আল্লাহর পাগল বেনেছিল, আজকের কোরআনকে ভয় করেছিল, আমার আল্লাহকে ভয় করেছিল, জাহান্নামকে ভয় করেছিল বাবা। এমন সময় এবারে সবাই কাঁদতে লাগলেন, আল্লাহ রে, আজকের কুতুবউদ্দিন হুজুরের এই লাশখানে কি বিনা গোসলে কবরস্থ করা হবে? এইবারে সবাই কাঁদে, এমন করে চোখের পানি ফেলতে লাগলেন। এমন সময় দেখা গেল বাবা, আজকে দূর থেকে একটা লোক, একটা যুবক জোয়ান, আজকের বাবা সমস্ত মুখমণ্ডলটা ঢেকে এই কদম তুলে কদম তুলে এইবারে কুতুবউদ্দিন হুজুরের সামনে দাঁড়িয়ে গেল।
আর একবার চিল্লে বলুন। সবাই কাঁদতে লাগলে, সবাই চোখের পানি ফেলতে লাগলে। আল্লাহ, আজকের কি কুতুবউদ্দিন হুজুরের এই লাশখানি বিনা জানাজায় কবরস্থ করব? এই আল্লাহ যারে ভালোবাসে তাকে কেউ রাখতে পারবে? আল্লাহ যাকে ভালোবাসে তাকে কেউ ক্ষতি করতে পারবে? কেউ ক্ষতি করতে পারবে না। যে আল্লাহকে আল্লাহর কোরআন বলছে ফাজকুরুনি আযকুরুকুম, তোরা যদি আমাকে স্মরণ করিস আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব। জোরে বলুন, আরেকবার চিল্লা বলুন। আবার আজকে স্বামী স্ত্রী চলাফেরা করে, বিবির যখন ক্ষতি হয়, অসুখ হয়, স্বামী চুপ করে থাকতে পারবে? জোরে বলেন। আল্লাহ আমাদের এক গুণ নয়, দু গুণ নয়, তিন গুণ, মায়ের থেকে 70 গুণ বেশি ভালোবাসে। এই যে ঝড় তুফানটা হলো, এ সব কিছু কে কন্যাওয়ালার মালিক? জোরে বলেন। আর যদি কোনো মানুষ দিত, জলসা কমিটি ঠেঙিয়ে মেরে দিত না? এই জোরে বলেন বাবা। আল্লাহর কোরআন বলছে কোন ফায়া কোন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কোনটা আগে কোনটা পরে আল্লাহ কি করবে কারোর ক্ষমতা আছে বোঝার? কারোর বোঝার ক্ষমতা নাই।
গ্রামবাসীরা, আজকে যে কথা বলছিলাম, আজকে যে কথা শোনাচ্ছিলাম বাবা, আমার বিশ্বনবীর পাগল কি করলেন? এমন সময় মুখমণ্ডল ঢেকে একটা যুবক কদম তুলে কদম তুলে হুজুরের লাশের সামনে দাঁড়িয়ে গেল। আমার হুজুর কি করলে? আমার হুজুর এইবারে জানাজাটা পড়াবে বাবা। ও ছেলেরা, ও যুবকেরা, এইবারে ওই যুবক এবার বলতে লাগলেন বাবা, এবার শোনাতে লাগলেন, এমন করে বলতে লাগলেন, এমন করে শোনাতে লাগলেন, ও ছেলেরা, আজকে তোমরা শোনো শোনো, এই কুতুবউদ্দিনের আজকে যে চারটে শর্ত দিয়ে গিয়েছে, আজকে সেই চারটে শর্ত আমার মধ্যে আছে।
আর একবার জোরে বলুন।
আই নবীজি রোজ হাসর, আই নবীজি রোজ হাসর, দিও মোদের দেখা, আর থাকবে না কো এই বন্ধু স্বজন, এই কাঁদবো যখন একা। এই সাল্লি আলা এই মুহাম্মাদিন, এই সাল্লি আলা এই মুহাম্মাদিন, এই সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবা সিনে কালো পাক নামে মুহাম্মদ, দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে ওয়া আলা আলি। গ্রামবাসিনীরা ও আব্বা জানেরা ও আম্মা জানেরা, এইবারে হুজুর এসে বলে, বাবা আজকে সেই চারটে শর্ত, সেই চারটে জিনিস আমার মধ্যে আছে, শোনো। আমার যখন বালেগ হয়েছে এই কুতুবউদ্দিনের মত পর্যন্ত, ও ছেলেরা, ও ভাই তোমরা শোনো, সেইখান থেকে আজকের পর্যন্ত আমার আসরের সুন্নতটা ছেড়ে যায় না।
আরেকবার চিল্লে বলুন। দ্বিতীয় শর্ত কি? তাকবীরের উলা কি বাবা? এই ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, এক মিনিট নয়, দু মিনিট নয়, সঙ্গে সঙ্গে তার সঙ্গে ইমামের সঙ্গে ইক্তেদা করে নিল। কথা ঠিক না ভুল গো? এই আমাদের এরকম তাকবীরের উলা সঙ্গে নামাজ পড়তে ইচ্ছা করে? করে বা কোনোদিন করে না। তাকবীরের উলা তো দূরে যা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আমাদের ইচ্ছা করে না। এই কথা ঠিক না ভুল গো?
এইবার ওই আল্লাহর পাগল, ওই আল্লাহর পাগল এইবার বলতে লাগলেন, বাবারা শোনো, আজকের কুতুবউদ্দিনের সামনে রেখে ওই আল্লাহর পাগল বলতে লাগলেন, কুতুবউদ্দিন আজকে তুমি মরে গিয়ে ইন্তেকাল করে তুমি বেঁচে গেল, আজকে তুমি আমার মানুষেরকে ফাঁসিয়ে দিলে। ও কুতুবউদ্দিন আজকে তুমি শোনো, আমি যে গোপন আমল করতাম, আমি যে গোপন ইবাদত করতাম, আমি যে গোপন আল্লাহর ইবাদত বন্দেগীটা করতাম, আজকের কোন মানুষ জানতো না, আজকের কোন মানুষ বুঝতো না। হুজুর আজকে তুমি চলে গিয়ে তুমি আমাকে ফাঁসিয়ে দিয়েছ। এইবারে হুজুর এইবার ওই লোক লস্করদের সামনে বলতে লাগলেন, এমন করে শোনাতে লাগলে, এমন করে বলতে লাগলে, এমন করে শোনাতে লাগলে, ও ছেলেরা, ও লোক লস্কররা, আজকে তোমরা শুনে নাও, সেই 2 নম্বর শর্ত হলো আমার জীবনে আজকে আমি বালেগ হওয়া থেকে আমি কুতুবউদ্দিনের দিন মৃত্যু পর্যন্ত আমার তাকবীরের উলাটা ছেড়ে যায় না। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
মদিনা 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 মুমিনের ঠিকানা, মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা।
জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন। এই মোমেনের ঠিকানা কোথায়? মদিনায়। ভালো ভালো জায়গায়। অসুবিধা হচ্ছে? একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা।
আরেকবার চিল্ল হবে না? এই আবু বকর সিদ্দিক আমার নবী, সোনার নবী, চাঁদ নবী, নূর নবী যখন চলে যাচ্ছে বিদায় নেবে, সাহাবা হুজুরদের ডেকে বলে, সাহাবারা শোনো, আমি নবী, আমি রসুল যখন বিদায় নেব, আমার কবরের ডান দিকে আমার আবু বকরকে কবরস্থ করবে। আর আমার আবু বকর কাল কিয়ামতের দিন যেদিনটা কেউ কারোর হবে না, বাপ বেটার পরিচয় দেবে না, বেটা বাপের পরিচয় দেবে না, সেই দিন আমার আবু বকর আমার ডান দিক দিয়ে উঠবে আর আমার হাজার হাজার গুনাহগার উম্মতে মুহাম্মাদিকে নিয়ে আমার আবু বকর জান্নাতে যাবে। চিল্লে বলুন, আরেকবার জোরে বলুন। তা কবি কত সুন্দর বলছে দেখুন,
নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা, মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, মধুর সুরে দিত আজা, মধুর সুরে দিত আজা, হতো মানুষ দিওয়ানা।
আরেকবার জোরে বলুন। বেলাল যখন আজান দিত মদিনার জমিনে পাগল হয়ে যেত। কথা ঠিক না ভুলবো? একদিন মসজিদে আজান হয়নি, আরশের মহল্লায় আজানটা পৌঁছাতনি। বেলাল যখন আজান দিত, এই আজানের ধ্বনিটা আরশের মহল্লায় যেত না, যেত না গো?
জোরে বলেন, যেত। একদিন আজান হয়নি, জিব্রাইল চলে আসলো, হুজুর আজকের কি মদিনার মসজিদে আজান হয়নি? বলে ইয়া আখি জিব্রাইল কেন? খুব সুন্দর আওয়াজ হয়েছে, আজানের ধ্বনিতে সব পাগল পাড়া হয়েছে। বলে কে দিয়েছে? বলে অন্য মুয়াজ্জিন। সংক্ষেপে তখন জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেলাল যখন আজান দিত আমার আল্লাহ আরশের মহল্লায় এই আজানটা পৌঁছাতো, ফারিস্তাদের নিয়ে শুনতো। জোরে বলুন।
নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, নবীর প্রিয় সাহাবা হাবশি বেলাল শোনো না, মধুর সুরে দিত আজা, মধুর সুরে দিত আজা, শুনতো স্বয়ং রব্বানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা। মদিনা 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 মুমিনের ঠিকানা। জোরে জোরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভাইরা গো, ওরে আমার যুবক ভাইরা, আজকে যে কথা বলছিলাম বাবা, আমার নবীর কথা আলাপ আলোচনা হলো। আজকের আল্লাহর কোরআনের আয়াত একটা পাঠ করেছিলাম।
আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দাগণ, তোরা আল্লাহকে ভয় কর, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। কে বললেন? আল্লাহর কোরআন। এ আমার নবী সত্যবাদী না মিথ্যাবাদী? আল আমিন। বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, তারা আমার নবীকে আল আমিন বলতো, মুহাম্মদ সত্যবাদী। আর আমার আল্লাহর নবী আবু বকর তো ছিল শুধু আবু বকর। এই আবু বকর সিদ্দিক উপাধি দিয়েছিল কে? সোনার নবী, চাঁদ নবী। কথা ঠিক না বলবো? আপনাদের একটু বোঝাবো যে খারাপের সঙ্গে থাকলে কি হয় আর ভালোর সঙ্গে থাকলে কি হয়। আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ একদিন মদিনার মসজিদে বসে দৈনন্দিন রসুল আমার কি করতেন? বসে ইসলামের আলাপ আলোচনাটা করতেন। তা বিশ্ব নবী একদিন বসে ইসলামের সাহাবা হুজুরদের নিয়ে ইসলামের আলাপ আলোচনা করতে লাগলেন। তা একটা মহিলা, মনটা বড় মলিন, মাথার চুলটা বড় উস্কো খুস্কো, এসে আমার সোনার নবী চাঁদ নবীর সামনে দাঁড়িয়ে আছে। আমার রাসূলুল্লাহ খেয়াল করলেন না, সাহাবা হুজুরদের নিয়ে ইসলামের আলাপ আলোচনা করতে লাগলেন।